আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের শেষের দিকেও শীতের দেখা মিলে যাচ্ছে। এখন কিন্তু সকালের দিকে মোটামুটি ভালোই ঠান্ডা পড়ছে। আপনাদের কার কোন অঞ্চলে কি অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এবারের রমজানটা আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারের কারণে। আর আজকের ইফতারে ছিল আমার খেজুর ও ইসবগুলের ভুসির শরবত। তার কিছুক্ষণ পরে খেয়েছিলাম অল্প করে ভাত। আর এখানে আজকে সেহরির জন্য আমি রান্না করেছিলাম লতি দিয়ে চিংড়ি মাছ আর কাঁচকলা ঘন্ট। আর এদিকে জারিফের বাবা নাকি বেশ কয়েকদিন আগেই জারিফের জন্য অনলাইনে এই বইগুলো অর্ডার করেছিল, তো সেগুলো আজকে পেয়েছে। তো অফিস থেকে আসার সময় এনেছে। তো এখানে ঝিলমিল জ্ঞান বাক্স থেকে এই বইগুলো অর্ডার করেছিল। এটা কিন্তু আমরা অনলাইনে অনেকেই দেখে থাকি এদের বিজ্ঞাপন। তো এদের বইয়ের কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। তবে জারিফের বাবাকে বলছিলাম যে তুমি যে বইগুলো এনেছো এই বইয়ের সব কিছুই জারিফ পারে মোটামুটি। তো তারপরেও জারিফ বইগুলো পেয়ে মাশাআল্লাহ এত খুশি হয়েছিল, তো সেজন্য খুবই ভালো লাগছিল। আর এখানে আমার খুব কাছের একজন বন্ধু আমার জন্য বেশ কিছু গিফট পাঠিয়েছে। তো সবার প্রথমে এখানেও একটা ব্রেসলেট পাঠিয়েছে, ব্রেসলেটটা খুবই সুন্দর ছিল। আর এখানে ক্রোকারিজের তিনটা বাটি পাঠিয়েছে, আর বাটিগুলো প্রত্যেকটাই অনেক সুন্দর ছিল। তো সবার প্রথমে যে বাটিটা দেখতে পাচ্ছেন এটা আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে, কারণ এটার স্টাইলটা একটু ইউনিক ছিল, হালকা ব্যাকা টাইপের এই বাটিটা ছিল। আর সেকেন্ড এই বাটিগুলো আমার অলরেডি আছে, তারপর ও যেহেতু দিয়েছে তো আমার কাছে বেশ ভালো লেগেছে এটাও। আর এই বাটিটার কথা আপনাদেরকে বলছিলাম যে আমার কাছে অনেক ভালো লেগেছে, এটা হালকা একটু বাঁকা, আমি এরকম বাটি এর আগে কখনোই দেখিনি। আর এই যে হোয়াইট কালারের যে বাটিটা দেখতে পাচ্ছেন এটাও অনেক সুন্দর। তো তিনটা জিনিসই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখানে নতুন বাটি পাওয়ার সাথে সাথেই সেটাতে আমি একটু মুড়ি মাখা সাথে ডিম সিদ্ধ নিয়ে নিয়েছিলাম, দেখতে কিন্তু দারুণ লাগছিল। আর এখানে আমার বাবাটা বইগুলো কিছুক্ষণ পড়ালেখা করে এখন সেটা নিয়ে সে খেলা শুরু করেছে এবং এই খেলাটা খেলতে সে খুবই আনন্দ পাচ্ছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যার একটু আগ দিয়ে আমি আসলে আজকে সারাদিনই সেলাই মেশিনে কাজ করছিলাম। তো একদমই মাগরিবের আজানের আগ দিয়ে আমি সেই ফুলগুলো তুলে নিচ্ছিলাম এবং রাতের বেলা সেই ফুলগুলো দিয়ে আমি চা তৈরি করেছিলাম। অপরাজিতা ফুলের চা আমার ভীষণ প্রিয় এবং অনেক উপকারীও। তো এই চাটা কিন্তু আমরা তিনজনে মিলে ভাগ করে খেয়েছিলাম আলহামদুলিল্লাহ। আর এখানে আজকে সেহরির জন্য আমি এখানে বেগুন ভর্তা করেছিলাম আর খাসির মাংস আলু দিয়ে রান্না করেছিলাম, সাথে টমেটোর সালাদ ছিল।
আর আজকে আমি আসলে ভাত একটু বেশি করে রান্না করে ফেলেছিলাম, এত ভাত আসলে আমাদের লাগে না। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সন্ধ্যাবেলা। আজকে আমি ইফতার করেছিলাম খেজুর, কয়েকটা আঙ্গুর আর ট্যাং দিয়ে, আর পরে একটু ভাত খাই। এটাই আমার এখনকার রুটিন আর কি ইফতারের। আর এখানে একটা তিন কেজির খেজুরের ডালা দেখতে পাচ্ছেন। তো এই খেজুরগুলো আমি আসলে আমাদের বাড়িতে পাঠাবো জন্য জারিফের বাবাকে আনতে বলেছিলাম, তো মাত্রই এনেছে, একদম ফ্রেশ ছিল খেজুরগুলো মাশাআল্লাহ। আর এই খেজুরটা হচ্ছে গিয়ে সুক্কারি। এই খেজুরটা আপনারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। তো আমি এই বছর প্রথম খেয়েছি এই খেজুরটা, আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই বাড়িতেও পাঠিয়ে দিলাম। আর এখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এটা আমার একটা ফ্রেন্ডের ড্রেস, তো আমি বানিয়েছি আর কি। যদিও আমি প্রফেশনাল না, তারপরও চেষ্টা করেছি ভালোভাবে বানানোর, জানি না ওর কাছে কেমন লাগবে। আর এখানে জারিফের বাবার নামাজ শেষ হওয়ার পর আমি আর জারিফ একটু হাঁটতে নেমেছিলাম। তো অনেকদিন পরে রাস্তায় হাঁটতে বেশ ভালোই লাগছিল। আর আজকে রাতে এখানে আমি একটু রান্না করেছিলাম পাস্তা, সাথে ডিম সেদ্ধ। আর এই হোয়াইট সস পাস্তাটা জারিফের বাবা ভীষণ পছন্দ করে, তাই মাঝে মধ্যে রান্না করি। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা, আজকে ছিল শুক্রবার। তো জারিফের বাবা নামাজ শেষ করে গিয়েছিল বেস্ট বাইয়ে, ও যাওয়ার কিছুক্ষণ পরে আমিও গিয়েছিলাম আসলে একটা ফ্যান পছন্দ করার জন্য। তো আসার সময় এখানে আমাদের বাসার নিচের ভাড়াটা আবারও বেশ কিছু সিম আর লাউ শাক দিয়েছিল। আর এখানে ভীষণ থেকে ক্লিকের একটা ফ্যান নিয়েছি আমাদের বাসার ডাইনিং স্পেসের জন্য। আসলে আমরা যখন বাসায় উঠি তখন শীতকাল ছিল, আর আগের বাসায় আসলে ডাইনিং স্পেসে ফ্যান সেট করার মতো অপশন ছিল না, তাই আমরা টেবিল ফ্যানটাই ব্যবহার করতাম। তো এই ফ্যানটা আমার অলরেডি আরও একটা আছে, তাই এটাই নিলাম। এই ফ্যানটা বেশ ভালোই লাগে আমাদের কাছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।